আপনি যদি কাউকে চান আর সে যদি আপনাকে না চায়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ আপনি এমন কাউকে ভালোবাসেন বা পছন্দ করেন যে আপনাকে পাত্তাও দিচ্ছে না। তাহলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওটা যদি মিস করেন তাহলে আপনি ভবিষ্যতে অনেক আফসোস করবেন। আর আজ আমি আপনাকে এমন তিনটে সাইকোলজিক্যাল ট্রিক বলবো যা ব্যবহার করলে আপনি যাকে পছন্দ করেন বা ভালোবাসেন সে অবচেতনভাবে আপনার প্রেমে পড়তে বাধ্য হবে। আর আপনি যেটা এখন ভাবছেন সেটা কিন্তু নয় মোটেও, এটা কোনো জাদু নয়, এটা হলো মনোবিজ্ঞানের শক্তি। আচ্ছা, আপনি জানেন কি যে কোনো মানুষ যখন বারবার অপ্রত্যাশিতভাবে কারো চোখের সামনে আসে তখন তার মস্তিষ্ক ভাবে যে এই মানুষটা কেন আমার চোখের সামনে বারবার আসে, তাহলে এই মানুষটার সঙ্গে আমার কি কোনো সংযোগ আছে? তাই আপনি যদি কাউকে ভালোবাসেন বা পছন্দ করেন তার আশেপাশে থাকুন, তার আশেপাশে এমনভাবে থাকুন যাতে সে সন্দেহ না করে। যে কোনো অছিলায় থাকুন, সে হতে পারে চাকরি বা মার্কেটিং, যে কোনো অছিলায়। তবে লক্ষ্য রাখবেন যে আপনার আশেপাশে থাকাটা যেন ন্যাচারাল লাগে এবং লক্ষণীয় লাগে, তাহলেই সে তার মনের গভীরে আপনাকে বসিয়ে দেবে। যখন আপনি কারোর চোখের দিকে তাকিয়ে 4 থেকে 5 সেকেন্ড কথা বলেন তখন তার মস্তিষ্কে একটা হরমোন নিঃসরণ হয়, যাকে বলা হয় অক্সিটোসিন হরমোন। কেউ বা বলে থাকে লাভ হরমোন, কেউ বা বলে বন্ডিং হরমোন। আর আপনি তখন কথার মাঝখানে সামান্য একটু হেসে তার চোখে 4 সেকেন্ড তাকিয়ে থাকুন। আর এই ছোট্ট কাজটা করলে সে কনফিউজড হয়ে পড়বে। সে মনে মনে ভাববে যে এই মানুষটার প্রতি কেন আমি আকৃষ্ট হচ্ছি এত, কেন আমি আসক্ত হয়ে পড়ছি। সে নিজেও বুঝতে পারবে না যে তার মন কাকে চাইছে, কি করতে চাইছে, আসলে তার মনের কি হয়েছে। একটা মানুষ যখন কাউকে ভালোবাসে বা পছন্দ করে সে তার অজান্তেই তার আচরণ নকল করতে থাকে। আর আপনি যদি সেটা আগে করেন কেমন হবে বলুন তো? সে যেমন হাসে, যেমন কথা বলে, হাঁটে, চলে, সেটা অনুকরণ করুন। তবে খেয়াল রাখবেন সে যাতে বুঝতে না পারে যে আপনি তাকে আকৃষ্ট করার জন্য এত কিছু করছেন। আর এই কৌশলটা করলে তার সঙ্গে আপনার একটা আত্মিক সংযোগ অনুভব করাবে, আর সে ভাববে যে আমাদের দুজনের মধ্যে খুব মিল তো। আর এই তিনটে কৌশল যদি আপনি ঠিকঠাকভাবে ব্যবহার করেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে আপনি যাকে ভালোবাসেন বা যাকে পছন্দ করেন বা যাকে চাইছেন সে আপনার দিকে এগিয়ে আসছে। তবে এই প্রেমে ফেলার বিষয়টারও একটা ডার্ক সাইড আছে, আর আপনি যদি অজান্তেই সেই ভুলটা করে বসেন তাহলে সে আপনাকে ভালোবাসার বদলে আপনাকে এড়িয়ে চলবে। আর আপনি যদি সেই ডার্ক সাইডটা জানতে চান তাহলে কমেন্টে লিখুন পার্ট 2, তাহলে আমি তার উপর একটা নতুন ভিডিও আনবো। আর ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করুন, শেয়ার করুন, আর এখনই সাবস্ক্রাইব করুন sohoj kotha motivation. তো আজকের ভিডিও এই পর্যন্ত, ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।